সাংগঠনিক শক্তি বৃদ্ধির উপর বিশেষভাবে গুরুত্ব দিয়েছে প্রদেশ যুব কংগ্রেস। শনিবার আগরতলা প্রেস ক্লাবে একদিনের সেমিনার হয়। জেলা এবং ব্লক স্তরের যুব কংগ্রেসের নেতৃত্বদের নিয়ে এই সেমিনার হয়। বিশিষ্টদের মধ্যে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্যরা। মূলত সাংগঠনিক শক্তি বৃদ্ধির উপর আলোচনা হয় এই সেমিনারে। তাছাড়া আগামী দিনের কর্মসূচি রূপায়ণ করা হয়েছে। কিভাবে সংগঠনের শ্রী বৃদ্ধির পাশাপাশি প্রতিটি ঘরে কংগ্রেসকে পৌঁছে দেওয়া যায়, সে বিষয়ে পাঠদান করেন সুদীপ রায় বর্মন এবং আশিস কুমার সাহা।
কারচুপি, যে গোঁজামিল, যে দুর্নীতি হয়েছে, সেটা আমাদের দেশের মানুষের কাছে একটা বড়, মস্ত বড় একটা বিপজ্জনক পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। বেকারত্বর জ্বালা এমনিতে মানুষ দিশেহারা, যুবকরা দিশেহারা। সকলকে চাকরি দেবে, আমরা সে কথা বলি না। যারাই পাবে, এটা ট্রান্সপারেন্সি থাকা দরকার। ত্রিপুরা রাজ্যেও এই যে টিপিএসসি রেজাল্ট গত 6 তারিখ বেরিয়েছে কম্বাইন্ডের, এর মধ্যেও ব্যাপক ব্যাপক দুর্নীতি এবং স্বজন পোষণের কথাবার্তা পরীক্ষার্থীরা আমাদের কাছে বারংবার কথা বলছেন। এরপর রয়েছে আপনার বিশ্বকর্মা যে যোজনা, এটা আপনারা জানেন, এটা প্রশিক্ষণ কেন্দ্রের তালা ঝুলছে, স্টাইপেন্ড পাচ্ছে না, বা মুখ থুবড়ে পড়েছে। তো সর্বোপরি যে পরিস্থিতি দাঁড়িয়েছে, এটা বেকার বিরোধী মানসিকতার একদম পরিষ্কার একটা জলজ্যান্ত একটা প্রতিচ্ছবি আমরা দেশব্যাপী দেখতে পাচ্ছি। এর বিরুদ্ধে যুবকদের জাগ্রত করতে এবং নেশার বিরুদ্ধে লড়াইটা কীভাবে আরও তেজিভাব আনা যায়, শুধু অ্যাডভার্টাইজমেন্ট, মন্ত্রীদের flag, festoon, banner, advertisement, কিছু বড় বড় লম্ফলম্প কথাবার্তা বলে ত্রিপুরা রাজ্যটাকে সম্পূর্ণভাবে মানে নেশার যারা কিংপিন তাদের হাতে ছেড়ে দিয়েছে। তো এর বিরুদ্ধে লড়াই করতে দৃঢ় প্রত্যয় নিয়ে যুব কংগ্রেস লড়াই করতে চাইছে। সে ব্যাপারে আলোচনা এবং একটা গাইডলাইন তৈরি করে আগামী দিন যাতে যুবকদের, রাজ্যের যুবকদের নিয়ে বিভিন্ন নানা যুবকদের যে কঠিন যে সমস্যাগুলো রয়েছে, এইভাবে কীভাবে তাদেরকে সঙ্গে নিয়ে আন্দোলন করা যায়, সরকারকে নাড়া দিতে পারে, সে নিয়ে একটা রূপরেখা একটা তৈরি হবে আজকের এই আলোচনা সভা।
পঞ্চায়েত নির্বাচনের আগে গ্রামীণ এলাকায় যুব কংগ্রেসের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার লক্ষ্যেই এই সেমিনারের আয়োজন বলে মনে করেন রাজনৈতিক মহল। Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.